বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব উপলক্ষে পারিবারিক ঐতিহ্য বজায় রেখে দুস্থ মহিলাদের হাতে নতুন পোশাক তুলে দিল কালিয়াগঞ্জের শেঠ কলোনির বাসিন্দা কানাই শেঠের পরিবার। রবিবার মহাষষ্ঠীর দুপুরে নিজ বাড়ির আঙিনায় নতুন পোশাক বিতরণ ঘিরে অনাড়ম্বর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। কানাই শেঠের নেতৃত্বে নতুন পোশাক বিতরণ অনুষ্ঠানে শেঠ পরিবারের অপর সদস্যদের পাশাপাশি উপস্থিত ছিলেন উৎপল সেন, অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন কালিয়াগঞ্জের বিভিন্ন প্রান্তের দেড়শো দুস্থ মহিলাদের হাতে নতুন কাপড় তুলে দেয় কানাই শেঠের পরিবার। নতুন পোশাক পেয়ে খুশি দুস্থ পরিবারের লোকেরা।
প্রতিবারের ন্যায় এবারও আমরা অসহায় দুস্থ মানুষদের মুখে হাসি ফোটাবার জন্য, তারা যাতে নূতন বস্ত্র পরিধান করে মা দুর্গার দর্শন করতে পারে, সেই আনন্দটা তারা যাতে উপভোগ করতে পারে, সেই জন্য আমার ছেলে মেয়ের প্ররোচনায়, আমার ছেলে মেয়ের কী বলবো, আমাদের ছেলে মেয়ে এই ইয়েটা আমাকে দিল যে বাবা, অসহায় দরিদ্র মানুষদেরকে তোমরা শুরু করো, কাপড় চোপড় দাও, দান করো। তখন আমরা এটা শুরু করেছি। আজ এটা দু হাজার পনেরো বর্ষে পদার্পণ করলো। এবছর আমরা একশো একান্ন জন দুস্থ মানুষকে শাড়ি, ধুতি এগুলো আমরা প্রদান করছি। আমরা আশা রাখবো, আমরা যেরকম অসহায় দুস্থ মানুষদেরকে এই শাড়ি দিয়ে তাদের মুখে হাসি ফুটিয়ে তারা যাতে মা দুর্গার কাছে যেতে পারে, শাড়িটা পরে আনন্দ করতে পারে, এই ধরনের আমাদের দেখে আরও সব লোক অনুপ্রাণিত হোক, তারাও যেন আগামীতে দুস্থ মানুষের মুখে হাসি ফুটাতে পারে এবং তারাও কাপড় চোপড় দেয়, আমি এই আশা রাখবো। আর পরিশেষে।